গোলাপ ফুলে কাটা বন্ধু সাদা মাটা। দেখেন আমার হাতে একটা oppo ব্র্যান্ডের এ পনেরোর সাদা মাটা একটা বডি রয়েছে। এই বডিগুলো খুব ইউনিক বা নতুন, অরিজিনাল ইন্ডিয়ান বডি। যাদের ফোনগুলো নষ্ট হয়ে গেছে তারা কিন্তু এই বডির মাধ্যমে আপনার ফোনটি একবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন করতে। oppo এ বাউান্ন মিক্স কালার দেখতে পাচ্ছেন, আমার কাছে একটা অরিজিনাল বডি রয়েছে oppo এ বাউান্নর। যাদের এই বডিগুলো প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং কি এই এই বডিটা লাগিয়ে আপনার ফোনটি নতুন করতে পারবেন এবং কি আপনি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। বা দেখতে oppo এ পনেরো ব্ল্যাক বডি দেখতে পাচ্ছেন, যাদের ব্ল্যাক বডি তারা কিন্তু এই বডিগুলো লাগিয়ে আপনার ফোনটি আরও বেশি নতুন করতে পারবেন।
পারবে।
এই ফোনগুলো কিন্তু অনেক আগে তৈরি হয়েছিল, এখন এই ফোনগুলো পুরাতন হয়ে গেছে বা স্ক্র্যাচ পড়ে গেছে বা ভেঙে গেছে, এই ক্ষেত্রে বডিগুলো নতুন। oppo এ ষোলো, oppo এ ষোলোর বডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীল কালারের বডি, সোনালি কালার হয়, ব্ল্যাক কালার হয়, দুই তিনটা কালার হয় আর কি। তো দেখেন যাদের যেটা কালার পছন্দ হচ্ছে সেটা অর্ডার করতে পারবেন এবং কি এই ফোনগুলো ব্যবহার করার জন্য আপনার বডিগুলো লাগাইলে নতুন হয়ে যাবে। oppo এ বাউান্ন অরিজিনাল বডি দেখতে পাচ্ছেন, দুই তিন রকমের কালার হয় এটার। তো যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন এই বডিগুলো নেওয়ার জন্য। এবং কি এই বডিগুলো একবারে ইন্ডিয়ান অরিজিনালটা অরিজিনালটা হবে আর কি, ফিটিংটা হবে একশো একশো, ফিটিং না হলে কিন্তু টাকা ব্যাক করবো আমরা অবশ্যই। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা Radmi বডি রয়েছে, বডিটা অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি, ফিটিংটা হবে একশো একশো। যাদের ফোন ভেঙে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে, দাগ পড়ে গেছে, তারা কিন্তু এই ক্যাসিংগুলোর মাধ্যমে আপনার ফোনটি নতুন করতে পারবেন এবং কি খুব সহজে ফোনগুলো বিক্রি করতে পারবেন। যারা ফোন বিক্রি করতে পারছে না তাদের জন্য এই বডিগুলো। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অরিজিনাল বডি রয়েছে, Radmi Redmi নাইন পাওয়ার, নীল কালারের বডিটি অনেক সুন্দর একটা বডি, ইন্ডিয়ান বডি, ফিটিংটা হবে একশো একশো। যাদের প্রয়োজন তারা নক করতে পারবেন এবং কি আপনার পুরাতন ফোনকে নিমিষের ভিতরে নতুন করে ব্যবহার করতে পারবেন। নতুন ফোন ব্যবহার করার আমার হাতে একটা বডি রয়েছে, এই বডিটা হচ্ছে Redmi নাইন সি।
দেখতে পাচ্ছেন তাই
এই কোম্পানিটা অনেক পুরনো কোম্পানি আর কি। এই ফোনগুলো অনেক আগে বেরিয়েছে, এই জন্য বডিগুলো নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে আপনার ফোনটি নতুন করতে পারবেন আবারও দু হাজার চব্বিশ সালে বা পঁচিশ। দেখেন কত সুন্দর একটা Redmi নোট ইলেভেনের বডি রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে লেডিস বডি, লেডিস ফোনটা আর কি। দেখেন বডির উপরে কিন্তু জরি বসানো আছে বা চকচক চকচক করছে। এই ফোনগুলো মূলত আমরা লেডিস বলে থাকি, কিসের জন্য? যত সুন্দর দেখবেন তত কিন্তু লেডিসরা পছন্দ করে। এবং কি Redmi নোট ইলেভেন দেখেন কত সুন্দর একটা নীল কালারের বডি রয়েছে আমাদের কাছে, যথেষ্ট অ্যাভেলেবেল মাল রয়েছে।
বেশি
যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারবেন এবং কি এই বডিগুলো লাগাতে পারবেন বা আপনি কুরিয়ার করে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ কানসাট মোড়, রাজশাহী বিভাগ। যাদের প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং কি আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল বডি, ফিটিং হবে Redmi টেন এ।
একশো একশো
দেখেন কত সুন্দর body, Indian body, original body, এটা ফিটিং হবে একশো একশো। যাদের প্রয়োজন তারা নক করতে পারবেন এবং কি আপনার ফোনটি চাইলে নিমিষের ভিতরে নতুন করে আপনি ব্যবহার করতে পারবেন। নতুন ফোন ব্যবহার করার মজাটাই আলাদা ভাই। দেখেন ক্যাসিংগুলো আপনার পুরাতন হয়ে থাকলে ব্যবহার করতে ভালো। Redmi টেন সি দেখেন আর একটা কালার, এটা হচ্ছে অন্য কালারের। তো যাদের প্রয়োজন বডিগুলো তারা যোগাযোগ করতে পারবেন। ইন্ডিয়ান বডি, এটা অরিজিনাল, ফিটিং হবে একশো একশো।
ফিটিং করে আপনার ফোনটি আরও বেশি নতুন করে ইউনিক করে আপনি ব্যবহার করতে পারবেন, খুব মজা পাবেন।